আজকের এই ভিডিওটা প্রায় একশো জন মধ্যে আশি জন মেয়ের এই ভিডিওটা লাগবেই লাগবে কাজে। তো আমরা যারা গৃহিণী আছি, যারা রান্না বান্না করি, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা দেখার পর ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক টাকা বেঁচে যাবে। আসসালামু আলাইকুম। সো হে হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে দেখছেন আমার একটা ঝুড়ি ভেঙে গেছে। তো আজকে আমি এই ঝুড়িটাকে কিভাবে রিপেয়ার করে আমার অনেক অনেক টাকা বাঁচিয়ে ফেলি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি কখনো আমার ঝুড়ি ভেঙে গেলে আমি ফেলে দিই না, আমি সবসময় এরকমভাবে ঠিক করে নিই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি একটা কাঁটা নিয়েছিলাম, মানে কাঁটাকে আপনার এখানে যদি তার থাকে আপনাদের কাছে একটু মোটা সাইজের তার নিতে পারেন। আমার কাছে একটা সুই ভাঙা ছিল, এটা আমি নিয়ে নিছি। আর লাগবে একটা সুতা, তারটা গরম করে ফুটো করে নিতে হবে। ফুটো করে নিয়ে আমি যেভাবে যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে কাজটা করবেন। দেখেন আমরা গৃহিণীরা কিন্তু সবসময় চাই কিভাবে দুইটা টাকা বাঁচিয়ে দুইটা টাকা সঞ্চয় করতে পারি। কি হয়, আমরা দেখা যায় ঝুড়িটা ভেঙে গেলে কোনো কাজে লাগে না বা কোনো কাজে লাগে যাবে না, হয় গাছ লাগায় ফেলে নাহলে ফেলে দিই। দেখা গেছে নতুন একটা ঝুড়ি আনছি কিন্তু ভেঙে গেছে, কোনো কাজে লাগতেছে না, ফেলে ফেলে দিচ্ছি। তো এর থেকে কিন্তু আমাদের এটা যদি এরকমভাবে আমরা ঠিক করে নিই তাহলে কিন্তু আমাদের অনেক টাকা বেঁচে যায়। দেখেন এখনকার যে বাজার মূল্য, হয়তো এখন একটু সবজির দাম কমছে কিন্তু জিনিসপত্রের দাম কিন্তু অত কমে যায়নি। এই যে একটা প্লাস্টিকের ঝুড়ি, যে ইনকাম করে সেই জানে কেমন লাগে ইনকাম করতে। বিশটা টাকা ইনকাম করতে গিয়ে দেখেন অনেক বাবাকে জিজ্ঞাসা করেন বিশ টাকা ইনকাম করতে কতটা কষ্ট, আর একটা ঝুড়ির দাম দেখা গেছে বিশ টাকা, পঁচিশ টাকা, একশো টাকা টাকা এরকম আছে। এরকম ঝুড়ি ভেঙে যায় আমরা ফেলে দিই। সেমভাবে কিন্তু আপনারা এটাকে সুতাটাকে এরকম পেঁচিয়ে পেঁচিয়ে কিন্তু এটাকে ঠিক করতে পারেন। এরকম সব দামের ঝুড়িগুলো কিন্তু আপনারা সেম প্রসেসে এখানে আপনারা ঠিক করে নিতে পারেন। আমি এখানে সুতা ইউজ করতেছি, আপনারা চাইলে এখানে আপনারা তার ইউজ করতে পারেন, চিকন টাইপের বা একটু মোটা টাইপের তার আপনারা ইউজ করতে পারেন। সুতাটা ইউজ করলে কি হয়, এটা ছিঁড়ে যায় না সহজে। তারটা ইউজ করলে কি হয়, কয়েকদিন পর যেহেতু এটা পানি টানি লাগে তাহলে মরিচা পড়ে যায়, মরিচা পড়ে গেলে কি হয়, এটা ভেঙে যায় তারটা। কিন্তু সুতাটা তো আর মরিচা পড়ার কোনো সম্ভাবনা নেই, যেহেতু এটা পানি দিয়ে যতক্ষণ ভিজে ভেজার পর আবার ঠিক শুকিয়ে যায় তাহলে সুতাটা অনেক দিন যায়, কিন্তু তারটা তো আর এরকম হয় না, তারটা ঠিকই মরিচা পড়ে ভেঙে যায়। তো আপনারা যদি এই পদ্ধতিতে আমি যেভাবে যেভাবে দেখিয়েছি এভাবে এইভাবে যদি কাজ করেন তাহলে কিন্তু আপনাদের অনেকগুলো ঝুড়ি এভাবে ঠিক হয়ে যাবে এবং কি আপনাদের অনেক টাকা বেঁচে যাবে। যে একটা ঝুড়ি যদি হিসাব করেন, প্রত্যেকটা ঝুড়ি যদি বিশ টাকা করে হিসাব করেন তাহলে পাঁচটা ঝুড়ি যদি আপনি ঠিক করতে পারেন, পাঁচটা ঝুড়িতে কত টাকা হিসাব করেন আপনি, এবার পাঁচটা ঝুড়িতে একশোটা টাকা আপনার বেঁচে যাবে, চিন্তা করেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।